প্রত্যেকবার আমি যখন বাবার বাড়িতে আসি তখন এই গাছ থেকে মেহেদি তুলে নিয়ে মেহেদি বেটে আমি মাথায় দিই, মানে চুলে দেই, চাইলে একটুখানি হাতের আঙুলেও দিয়ে থাকি। তো আজকে আর কাউকে পেলাম না যে আমাকে একটু মেহেদি তুলে দেবে। তো পাড়ার যে দাদারা আছে, ছোট ভাইগুলো আছে, ওগুলোকে বলেছে আমাকে একটু মেহেদি তুলে দে তোরে। মেহেদি পাতা তুলছি আর ওদের সাথে গল্পও করছিলাম, কে কেমন আছে, কার কি খবর। আর এখন তো সবার হাতে স্মার্টফোন, যার কারণে সবাই কন্টেন্ট ক্রিয়েটর। তো একটা ছোট ভাই ছিল, সে রেগুলার ফানি ফানি ভিডিও দেয়। তার ভিডিও কেমন হচ্ছে, তার ভিডিও কেমন রিচ পাচ্ছে, সেগুলোই গল্প করছিলাম আর মেহেদি তুলছিলাম। গল্প করতে করতে এক বাটি মেহেদি তুলে নিয়েছি, মানে এখানে অনেকগুলো মেহেদি, এটা আমার প্রায় দু তিন দিন খুব ভালো মতো চলে যাবে। আর এই গাছের মেহেদিটা বেশ গাঢ় আর খুব তাড়াতাড়ি রং আসে। তারপরে আমাদের পাড়ার এক বৌদিকে বললাম, বৌদি আমি অনেকগুলো মেহেদি পাতা নিয়ে এসেছি, তুমি আমাকে অল্প করে একটু বেটে দাও আজকের জন্য। বৌদি আমার কথা শোনার সাথে সাথে শিলপাটা বের করে বাটা শুরু করে দিয়েছে। আর যতটুকু বাটা হয়েছে সেই মেহেদি বাটাটুকু নিয়ে আমি আবার ওই বৌদির মেয়েকে, পুচকুটাকে আবার আমি হাতে দিয়ে দিচ্ছিলাম। ওকে আগে জিজ্ঞেস করছিলাম মেহেদি পরবে কি না, সে বলল হ্যাঁ সে পরবে। তার মা বলল সে খুব খুশি হয় মেহেদি পরলে। আমিও যেই ছোট্টবেলায় যে আমরা দিতাম বাটা মেহেদি, পাতা মেহেদি বেটে, ঠিক সেইভাবে আঙুলের মাথায় আর হাতের মাঝখানে গোল করে ওকে দিয়েছি। বেশ খুশি হয়েছে মেয়েটা। আমি ওকে বললাম একটু হাসি দাও তো, সে আবার আমাকে দেখে হাসি দিল। এর ফাঁকে আমার মেয়ে সংবাদ পেয়ে গেছে যে আমি কোথায় আছি, সেখানে সে চলে এসেছে। তারপরে মনে হলো জয়ার মতো করে আমিও একটু মেহেদি দিই, কারণ বহু বছর এভাবে মেহেদি হাতে দেওয়া হয়নি, মানে বাটা মেহেদিটা, এমনি টিউবের মেহেদি তো দিয়েই থাকি। তো আজকে মনে হলো যে জয়ার মতো করে আমিও ঢুপলু ঢুপলু করে একটু মেহেদি দিয়ে নিই। তো আমিও এক হাতে দিয়ে নিলাম। আমি মামুনিকে জিজ্ঞেস করছি যে তুমি কি দেবে হাতে, তার কোনো ইন্টারেস্ট নাই, সে দেবে না। তো এই যে দেখো কতগুলো মেহেদি বেটে নিয়ে এসে এখন এগুলো আমি চুলের মধ্যে দেব। আর হাতেরটা মোটামুটি একটু শুকিয়েছে। রাস্তা দিয়ে গিয়ে যাচ্ছিলাম আর সবাই যে যার কাজে ব্যস্ত। এক বৌদি বসে বসে গোবরের যে ঘুঁটে হয় সেগুলো শুকাতে দিয়েছে, সেগুলো শুকাতে শুকাতে আবার তার সাথে আমি একটু গল্প করে নিলাম। এখানে গরু ছাগল সব কিছু বাঁধা রয়েছে। এটা হচ্ছে আমাদের বড় খলতাবাড়ি বলে। এই যে বৌদির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম। সবার সাথে মাঝে মধ্যে অনেকদিন পর পর দেখা হয়, গল্প করতে বেশ ভালো লাগে। তারাও জিজ্ঞেস করে আমি কেমন আছি। এই যেগুলোকে আমরা ঘুঁটে বলি, তোমরা কে কী বলো আমি তো জানি না, আমাদের এদিকের অঞ্চলে বলে যে ঘুঁটে। আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, তারপরে দেখছি মা আর আমার কাকিমা বসে বসে গল্প করছে। তো মাথায় মেহেদি দেওয়া হয়ে গেছে, আর তার সাথে সাথে এই যে আমার আঙুলের মেহেদিগুলো একদম শুকিয়ে গেছে, দেখেছো কি সুন্দর টকটকে লাল হয়েছে, বেশ ভালো লাগছে আমার। অনেক দিন পর এভাবে মেহেদি দিলাম।